মন রে হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে।
আশ্চর্য কি জানেন, একজন লোক ভগবানের মন্দিরে জুতো খুলে রেখে পুজো দিতে গিয়েছে। ঠাকুর মশাই হাতে ফুল দিয়ে দিয়েছে, বলে মন্ত্র বলো, অপবিত্র। ঠাকুর মশাই বলছে ঠাকুর ওদিকে নাই এদিকে। বলে না জুতো দেখছি। বলে মন্দিরে এসে তুই ঠাকুর দেখিসনি জুতো দেখছিস? বলে না যদি চুরি হয়ে যায় তাহলে কি হবে? বলে ওরে চিন্তা করিসনি, এক মনে ভগবানকে ডাক, জুতো চুরি হবে। ব্যাস ও আর তাকায়নি। আর যে চোর না সে ওই টোকেই ছিল, বুঝলেন? হুম, তবে আমার জুতো চুরি হয়নি, আমি তো সে মাথায় একটা এ মাথায় একটা, খুঁজেই পাবেনি চোর। চোর এসে ও ছেঁড়াটা রেখে দিয়ে ভালোটা পরে পালিয়ে গেছে। ও যখন পুষ্পাঞ্জলি দিয়ে মন্দির থেকে বেরিয়েছে, নেমে দেখে জুতো নেই। ও মনে মনে ভাবছে ঠাকুর মশাই একদিন কি আমার একদিন। আমি বেশ একটা করে মন্ত্র বলছিলুম, একবার করে ঘুরছিলুম। মনে মনে ভাবছে ঠাকুর মশাইকে নিন বলে কি হবে, মন্দিরে যে বসে আছে তাকে গিয়ে তেজ দেখাবো। ও হন্তসন্ত হয়ে কাপড় গুটি ধরে চলে যাচ্ছে মন্দিরে। কিছু লোক ওকে জিজ্ঞাসা করছে, ভাই কোথায় যাচ্ছ? বলে না, দেখেছিলাম পুষ্পাঞ্জলি, আমার জুতো চুরি হয়ে গেছে, ভগবানকে আমি নালিশ করতে যাচ্ছি। মন্দিরে গিয়ে ভগবানকে নালিশ করতে গিয়েছে, ভগবানের চরণের দিকে লক্ষ্য পড়ে দেখেছে, বলে ও বাবা তোমারটাও চুরি গেছে, তুমি হয়তো খালি পায়ে দাঁড়িয়ে আছো। মুখ শুকনো করে ঘুরে চলে আসছে। লোকগুলো বলছে কি রে নালিশ করলিনি? বলে না না, যাকে নালিশ করতে গেছিলাম তার নিজের পায়ের জুতো নাই, সে কি আমার জুতো খোঁজ দেয়। এইরকম মানুষ সব ভারতবর্ষে বাস করে জানো। আর লোকে অনেকে বলে সরস্বতী পুজোটা হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, ওদিন নাকি প্রেম করতে হয় সবাই মিলে। প্রেম করার জায়গা নয়, ভালো যদি বাসতে হয় মাকে ভালোবাসবে, অন্য কাউকে নয়। সরস্বতী পুজো আমাদের বাঙালিদের একটা খুব বড় উৎসব, সকলে জানেন আপনারা। সরস্বতী হচ্ছে বেদ মাতা, অন্য কোনো নয়। সরস্বতীর প্রিয় পোশাক কি জানো? যারা ছেলে মেয়েরা যাও মায়ের চরণে পুষ্পাঞ্জলি সেজে গুজে, হ্যাঁ আগের দিন রাত্রি থেকে মেয়েরা সাজতে বসে, যে এখন থেকে সাজবো কালকে সকালে যাব। সরস্বতীর প্রিয় পোশাক হচ্ছে সাদা পোশাক, সাদা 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 পোশাক, শুভ্র বসনা দেবী। সাদা পোশাক পরলে মা বড় সন্তুষ্ট হয়। কেন? সাদা হচ্ছে শুভ্রতার প্রতীক, সত্যতার প্রতীক, নির্মলতার প্রতীক।
যে সমস্ত ছেলে মেয়েরা স্কুলে বাড়িতে সরস্বতী পুজো করো, কুমোরকে গিয়ে বলবে মায়ের রূপটা এত সুন্দর করে বানায় যেন সন্তানের অন্তরে মায়ের জন্য ভক্তি জাগে। হ্যাঁ, আর মাকে যখন প্রণাম করো কি বলো? জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে, আছে না? বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। কুচযুগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে, মায়ের হাতে বীণা আছে, আরেক হাতে পুস্তক আছে। পুস্তক মানে ইতিহাস ভূগোল বই নয়, পুস্তক মানে হচ্ছে বেদ। সরস্বতী হচ্ছে বেদ মাতা। এরপরে বলছে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ভগবতী মানে যিনি আমাদেরকে ভগবত্তা দান করেন। ভগবত্তা অর্থে ভক্তি থেকে ভগবত্তা শব্দের প্রকাশ হয়েছে। যিনি আমাদেরকে ভক্তি দান করবেন, আমি সেই দেবীর চরণে প্রণাম জানাচ্ছি। আর সব থেকে বড় কথা, সরস্বতী পুজোতে যারা তোমরা পুষ্পাঞ্জলি দেবে ছেলে মেয়েরা প্রত্যেকে, সকলের জন্য আমার অনুরোধ, যারা পড়াশুনো করছো, মায়ের বাহনকে, সরস্বতীর বাহন বালিহাঁস হবে নি, রাজহাঁস। হাঁস বললে হবে নি, রাজহাঁস। কেন? রাজহংস হচ্ছে একমাত্র প্রাণী যার ক্ষমতা আছে পৃথিবীতে দুধ আর জল একসঙ্গে মিশিয়ে দিলে দুধটা খেয়ে নেয়, ঠোঁটের তলা দিয়ে জলটা বের করে দেয়। মায়ের বাহন রাজহাঁস বড়। রাজহাঁসটা আমাদের শিক্ষা দেয়, জগতের সুশিক্ষাকে তুমি গ্রহণ করবে, কুশিক্ষাটা অন্তর থেকে বাইরে করে দেবে।
হরিবল হরিবল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সকলের কাছে নিবেদন, মায়ের পুষ্পাঞ্জলি দিতে হয়। ঠাকুর মশাইয়ের কাছে জেনে নেবে, ঠাকুর যখন পুজো করতে আসে প্রথম প্রহরের পুজোতেই মায়ের পুষ্পাঞ্জলি দেবে। একদম প্রথম পুজোতে পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি দিতে হবে না খেয়ে, মায়ের জন্য সংকল্পবদ্ধ হবে। মা, আমি তোমার চরণে সংকল্পবদ্ধ, আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দিলাম, তুমি আমাকে বিদ্যা দান করো। কোন বিদ্যা? না যে বিদ্যা আমাকে ঈশ্বরেরকে চিনতে সাহায্য করবে সেই বিদ্যা। দীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না। ভাষা ছিল, কথা ছিল, কাছে ডাকলে না বলে মন কথা বলল না। মনে রেখো, নোংরা জলে হাত ধুলে হাত নোংরা হয়, পরিষ্কার হয় না। আমি অবাক হয়ে যাই যারা আমেরিকার থেকে ইস্কনে এসেছে, ওরা হরে কৃষ্ণ বলতে পারে না, উচ্চারণ হয় না তো, কি বলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দুঃখ কি জানেন, ও বলতে পারে না তবু বলে। আমি বলতে পারি কিন্তু বলি না, দুঃখ হচ্ছে এটা। হ্যাঁ, ওরা বলতে পারে না তবু চেষ্টা করে যে একবার যদি বলতে পারি, আর আমি পারি কিন্তু তবু বলি না।
দশে পাঁচে মিলি নিজ দুয়ারে বসিয়া কীর্তন করিবে সবে হাতে তালি দিয়া। ভালো যদি বাসতে হয় মাকে ভালোবাসবে, অন্য কাউকে নয়। মায়ের চরণে শুদ্ধ চিত্তে প্রেম নিবেদন করবে। কোন প্রেম? কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধুসঙ্গ করয়। সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ হইতে হয় সর্ব অনর্থ বিবর্তন। অনর্থ লয় হইলে ভক্তি নিষ্ঠা হয়, ভক্তি হইতে শ্রবণার্থে রুচি উপজয়, সেই রুচি হইতে হয় আসক্তি প্রচুর, আসক্তি জন্তে চিত্তে জন্মের রতিরঙ্কুর, সেই রতি গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজনে সর্বানন্দ ধাম।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
মায়ের চরণে সেই প্রেম দান করতে হবে। সকলে মিলে যাবে মায়ের চরণে। আর লক্ষ্য করবে, এখন পুষ্পাঞ্জলি দেই আমরা, দেখি অনেক ছেলে মেয়ে দাঁড়িয়ে থাকি আমরা, হাতে হাতে ফুল দিয়ে দেই। অনেকে ফুলটা ছুঁড়ে মারে মায়ের মুখে করে। মায়ের মুখে ফুল ছুঁড়ে নয়, ফুলটা ছুঁড়তে হয় মায়ের চরণে। তোমার অর্ঘ্য মা স্বীকার করেছে, মায়ের চরণে ফুল ছুঁড়ে দাও। আর সরস্বতী পূজার দু থেকে তিন দিন পড়াশুনো বন্ধ রাখতে হয়। এর কারণ কি? মা তো সমস্ত রকম বিদ্যার উপরে বিদ্যার দেবী, বাক দেবী সরস্বতী। সর সারসযুক্ত সতী থেকে সরস্বতী শব্দের জন্ম হয়েছে। সারস মানে যিনি অর্ঘ্য না অর্ঘ্য গ্রহণ করেন, তার থেকে সরস্বতী শব্দের জন্ম হলো। মা সকলকে বিদ্যার মধ্যে সীমাবদ্ধ করেছেন। কেন? বিদ্যাকে বিশ্রামে রেখো ওই কটা দিন, বিদ্যা পুনরায় নতুন করে শুরু করবে পুজোর অন্তে। তুলসীর মালা সবাই করবে, যে নিরামিষ খাও সেও করবে, যে আমিষ খাও সেও করবে। যে নিরামিষ খাও কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়বে, যে আমিষ খাও কণ্ঠের থেকে নামিয়ে পড়বে, পড়বে সকলে। কেন? লাইনে দাঁড়াও তবে তো ডাক পাবে।
হরি বল
যদি না দাঁড়াও ডাক পাবে কি করে? একটা মুসলমান বাড়ির দশ বছরের ছেলে প্রতি শুক্রবার করে লুঙ্গি পরে, পাঞ্জাবি পরে, টুপি পরে মসজিদে যায়। কেন যায়? নামাজ পড়তে যায়। ও ডেকে বলবেন কোথায় যাচ্ছিস? বলে নামাজ পড়তে যাচ্ছে। ও চলে যাওয়ার পরে মনকে প্রশ্ন করবেন কি বলে গেল? নামাজ, আজ নামাজ, আজ, কালকে নয়, আজ। তা দশ বছরের ছেলে আজ থেকে নামাজ পড়ে। হিন্দু বাড়িতে একটা আশি বছরের বয়স্ক ঠাকুমা তাকে তুলসীর মালা পরতে বলে, সে গাল ফুল হয়ে আবার বলে আমার এখনো অনেক দেরি আছে। বিরাট ব্যাপার একবারে সব। কেন? বলে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী লিখে দেবে একশো পর্যন্ত যাবো আমি। আর বলনি বাবা এখনো গেড়ি খাওয়াটা ছাড়া, এখনো গেড়ি খাচ্ছে, আশি বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ, বলে মিথ্যে কথা বলতে পারবো নি, আরো বলবে, সারা জীবন বলে এসেছে, অভ্যেস হয়ে গেছে বলতে বলতে। মনে রাখবে সব সময়ের জন্য তুলসীর মালা প্রত্যেকে পড়বে। কেন জানো? মনে রাখো, সারা জীবন ধরে তো অনেক বোঝা বেঁধেছ, একটু বোঝা হালকা করো, তাহলে যাবে কি করে? ওই তো বাঁশের দোলাটা চারজনে কাঁধে নেবে, বোঝা বেশি ভারী হয়ে গেলে ওরা নিতে পারে না, বলে বড্ড ভারী রে, একটু বোঝা হালকা করতে হয়। খড় দিয়ে তো বাঁধে, ভালো কিছু তো বাঁধে না। পালঙ্ক পড়ে থাকবে, হাতির দাঁতের পালঙ্ক তো রইবে খালি পড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
হরি বল।
হাত তোলো তো, কারা কারা পুরী গিয়েছে দেখি একটু। পুরী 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 আপনি গেছেন? হ্যাঁ, বাহ। আরেকবার কষ্ট করে তোলো, কারা কারা পুরীতে গিয়ে ক্যাংড়া ভাজা খেয়েছে? খাওনি? জীবন তো লস হয়ে গেল গো। আমি অবাক হয়ে যাই জানো, মানুষের দুপুরবেলা জগন্নাথের প্রসাদ খায় আর রাত্রিবেলা সমুদ্রের ধারে দাঁড়িয়ে ভেটকি মাছের চপ কিনে খায়। হ্যাঁ, মায়াপুরে যায়, ইস্কনে যায়, ওই মায়াপুর ইস্কনে গেটের বাইরে, আমিও নবদ্বীপে আমার গুরু বাড়ি, আমার গুরু বাড়ি নদীর এপারে বলদেব মন্দির, হ্যাঁ, নিতাই চাঁদের বংশধর আমার গুরুদেব। যাই হোক, তা আমি মায়াপুরে একবার দুবার ঘুরতে গিয়েছিলাম। তা আমি দেখছি ওই ইস্কন গেটের বাইরে অনেক বয়স্ক মায়েরা ঘুরে বেড়াচ্ছে হাতে তিলক নিয়ে, কাঠি নিয়ে। ওই ঢোকার সঙ্গে ওই এক টাকা করে বা দু টাকা করে দিলেই না তিলক করে দেয়। হ্যাঁ, সকলের কপালে তিলক আছে, লোক ঘুরে বেড়াচ্ছে। আর ঠিক ইস্কনের গেটের বাইরেই দোকান আছে, কি? Giridhari chowmein centre. হ্যাঁ, এখানে সিঙ্গেল ডবল ডিম দিয়ে চাউমিন যত্ন সহকারে করে। এবার কপালে তিলক নিয়েছে, কপালে তিলক নিয়ে ইস্কনে গিয়ে হয়তো একটা মালাও শখে কিনে পরে নিয়েছে, পরে এইবারে গেটের বাইরে এসে কপ কপ করে ডিম সিদ্ধ খাচ্ছে। মাঝে মাঝে ভাবি ছবি তুলে রাখবো নাকি। কোনো তীর্থস্থানে গিয়ে আমিষ খাবেন না, এতে তীর্থস্থানের মহিমা নষ্ট হয়ে যায়। পুরী, নবদ্বীপ, বৃন্দাবন, গয়া, কাশী, মথুরা, কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথে গিয়ে আমিষ খেতে নাই, ভগবানের মহিমা লঙ্ঘিত হয়। মনে রাখবে সব সময়ের জন্য। অযোধ্যার মাটিতে দাঁড়িয়ে আমরা পুনরায় রামচন্দ্রকে বসিয়েছি তার আসনে, তার হৃত গৌরব আমরা আবার ফিরিয়ে দিয়েছি। এটা আমাদের কাছে বড় আনন্দের। আরো আনন্দের হবে, আরো আনন্দের হয়েছে যখন আমি শুনতে পেলাম রাম মন্দির কমিটি ঘোষণা করেছে যে রামচন্দ্রের মন্দির যেখানে তৈরি হয়েছে অযোধ্যায়, সেই মন্দিরের পঁচিশ কিলোমিটারের মধ্যে কোনো আমিষের দোকান থাকবে না, কোনো মদের দোকান থাকবে না। এটা শুনে আমি আরো বড় খুশি হয়েছি। আমি আরো খুশি হব সেদিন যেদিন দেখব ভারতবর্ষের ছেলে মেয়েরা স্কুল কলেজের সিলেবাসে রামচন্দ্রের জীবনী কথা পড়ছে, সেদিন আমি সব থেকে বেশি খুশি হব। তবে তো মানুষ বুঝবে, তবে তো মানুষ চিনবে। তাহলে বুঝবে কি করে যে পিতৃসত্য পালন করতে গেলে কত কষ্ট করতে হয়। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চার ভাই, চার ভাই ধর্মের চারটি স্তম্ভ। কি কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চার স্তম্ভ ধর্মের জন্য। রামচন্দ্র বনে গিয়েছে, ভরত রামের পাদুকা মাথায় নিয়ে রাজ্য শাসন করেছে। রামচন্দ্রকে ধর্ম, ভরতকে মোক্ষ। ধর্ম চলে গেলে মোক্ষ পাওয়া যায় না, তাই নিজের সিংহাসনে বসেনি, পাদুকাটাকে বসিয়ে রেখেছে। দুষ্মন্তের ছেলে ভরত, রামের ভাই ভরত, ভারতবর্ষের প্রথম রাজা রাজা ভরত, যে দুর্গাপূজা করেছিল স্বাধীন ভারতে। তিন ভরতের নাম মিলিয়ে দেশের নাম ভারতবর্ষ।
হরি বল হরি বল।
হ্যাঁ, মনে রাখবে সব সময়ের জন্য এই ভারতবর্ষ গর্ব করে বলবে আমি হিন্দু। ভারতবর্ষের প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি জায়গা তপস্থলী, মন্দির, সাধুর চরণধুলি পড়েছে। আপনি মন্দিরে প্রণাম করবেন, গ্রামে মাথা ঠুকিয়ে প্রণাম করবেন, যদি কপালে ধুলি লাগে ভাববেন কোনো সাধুর চরণধুলি কপালে লেগেছে। এই হচ্ছে ভারতবর্ষ। আমেরিকার থেকে যিনি ইসকনের বর্তমান প্রেসিডেন্ট জয়পতাকা স্বামী মহারাজ, তিনি যখন প্রথম এসেছিলেন ভারতবর্ষে, এরোপ্লেন থেকে নামার সময় নিজের পায়ের চপ্পলটা খুলে কর্মচারীর হাতে দিয়েছেন। কর্মচারী প্রশ্ন করছেন, স্যার চপ্পলটা খুললেন কেন? উনি উত্তর দিচ্ছেন, যে ভারতবর্ষের মাটিতে আমার চৈতন্য মহাপ্রভুর চরণের ধুলি আছে, আমি কত বড় মূর্খ, সেই ভারতবর্ষে প্রথম পা দেবো, তাও আবার জুতো পরে। শিক্ষা দিয়ে দিল। বিদেশি হয়ে বিদেশি হয়ে আমাদের ঘরে ঠাকুরকে চিনে নিল, আর আমরা নিজের বাপকে বাপ বলা ছেড়ে দিয়ে শ্বশুরকে বাপ বলে ডাকা অভ্যাস করি। হ্যাঁ, যে জামাই শ্বশুরকে বেশি বেশি করে বাপ বলে ডাকবে, তার জীবনে দুঃখ খুব নিকটে। নিজের বাপকে চেনো, সব সময়ের জন্য মনে রাখবে, জীবনে যা করলেন, যা করছেন, মানুষের যখন পয়সা বেশি হয় অহংকার বেশি হয়, পয়সা বেশি হলে বড় গাড়ি হয়, পয়সা বেশি হলে বড় গাড়ি হয়, আরেকটু পয়সা বেশি হলে জামা কাপড় ছোট হয়ে যায়, আরেকটু পয়সা বেশি হলে একটা বাড়িতে বড় কুত্তা চলে যাচ্ছে। কুত্তা মালিকের সঙ্গে কুত্তা সকালবেলা ঘুরতে বেরিয়েছে, মালিক ডাকছে আয় আয়, হ্যাঁ কুত্তা নিয়ে বেরিয়ে পড়েছে মালিক। আর আমরা মেদিনীপুরের লোক, বলে না কোথা বাড়ি? বলে মেদিনীপুর। হ্যাঁ গাইয়া ভূতগুলো সব মেদিনীপুর হাওড়ায় সব গাইয়া লোক থাকে সব। বলে কেন? বলে গরু চড়া শুধু মাঠে এরা। গ্রামের লোক গরু চড়ায়, শহরের লোক কুকুর চড়ায়, আর বড় দোষ দেয় আমাদের, বলে আমরা গাইয়া ভূত। মনে রেখো, যারা কুকুর চড়ানোকে বড় বলো, গরু চড়ানোকে ছোট বলো, কাল থেকে বাড়ির ছেলে মেয়েদের যখন চা করে দেবে, নিজের স্বামীকে যখন চা করে দেবে, কুকুরের দুধ দিয়ে চা দিও, গরুর দুধ দিয়ে দেওয়ার দরকার নেই। সব গরুর দুধ দেওয়া বন্ধ। তোমাদের খাওয়ার বেলা গরুর দুধ চাই, চড়াবার বেলা কুকুর চড়াচ্ছ, এ কেমন মানুষ? পশুবৃত্তি মানব জাতি করে গো পালন,
করে গোপাল
অজ্ঞানতার অহংকারে মোদের পরিপূর্ণ মন।
পরিপূর্ণ
সাদা কালো মন্দ ভালো পশু জানে না,
পশু জানে না,
মানব জাতি জানে কিন্তু মেনে চলে না।
মেনে চলে না
এমন কিছু মানুষ আছে এই সংসারে,
এই সংসারে,
তাদের মন ভরা নোংরা, তারা ভদ্র বেশে ঘোরে।
ভদ্রবেশে ঘোরে।
হ্যাঁ, ভগবান যার টাকা নেই সেও ভগবানকে ডাকছে, ভগবান টাকা দাও খেয়ে একটু বাঁচি। আর যার টাকা আছে সে জেলে গিয়ে বসে আছে, সেও ভগবান কাছে আমাকে জেল থেকে ছাড়ি দাও। ভগবান বলে আমি কোন দিকে যাব, তোকে দিয়েছি তুই ডাকছিস, ওকে দেইনি ও ডাকছে, মাঝখানে গরিব কীর্তনিয়াটা পড়ে আছে। আমি ভগবানকে কি বলি জানো, আমার যতটা দরকার অতটা দাও, বেশি দিও নি। কেন? বেশি নিলে জেলে যেতে হবে, কম নিলে না খেয়ে মরতে হবে। হ্যাঁ, এমন কিছু মানুষ আছে এই সংসারে,
এই সংসারে
তাদের মন ভরা ময়লা, তারা ভদ্র বেশে ঘোরে,
ভদ্র বেশে ঘোরে,
ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না,
মানুষ বলে না
মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা।
জ্ঞানের চেতনা।
বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে,
সারা দেশে
বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলে মেয়েরা বাড়িতে কুকুর কিনে পোষে।
কুকুর কিনে বসে,
সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে,
রাস্তায় রাস্তায় ঘোরে,
অসৎ ব্যক্তির টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে।
দিন দিন যাচ্ছে বেড়ে।
অধম দীনদাসে কয়, ওরে মানুষ পশুর ধর্ম ছাড়ো,
পশুর ধর্ম ছাড়ো,
মানুষ যদি হতে হয় মানুষের পা জড়িয়ে ধরো।
অগ মানুষ যদি হতে
নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
মানুষের পা জড়িয়ে ধরো।